ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু। হে জমিনের জিন ইনসান, শোনো, তোমরা তোমরা জমিনের যেখানেই যাবা সেখানেই আমি আল্লাহ পাকের রাজত্ব বিদ্যমান। তুমি কোথায় পালাবা? তুমি যেখানে গিয়ে অন্যায় করো সেখানে আমি আল্লাহ পাকের জাত বিদ্যমান। তোমার সাথে থাকা হাত পা গুলো আমি আল্লাহ পাকের সামনে সাক্ষী দিবে। তোমার সাথে থাকা ফেরেশতা আমি আল্লাহ পাকের সামনে সাক্ষী দিবে। তোমার সাথে থাকা আমলনামা আমার সামনে প্রকাশ পেয়ে যাবে। সুতরাং তুমি কেমনে পার পাও বা পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আইনামা কুনতুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ বান্দারা শোনো, তোমরা যেখানেই থাকো সেখানে আমি আল্লাহ পাকের জাত বিদ্যমান। সুবহানাল্লাহ। তুমি যে ঘুমাইলা, ফজরের সময় ওযু করো নাই, নামাজ পড়ো নাই, তুমি জোহরের সময় কাজের ধান্দা দিয়ে জোহরের নামাজ পড়ো নাই, আসরের সময়ও কাজের ফাঁক দিয়ে তুমি নামাজ পড়ো নাই, সন্ধ্যাবেলা সারাদিনের কাজে তুমি ক্লান্ত হয়ে গেছো, এবার তোমার শরীরে শক্তি নাই, তুমি এবার ঘুমিয়ে পড়লা। এই মুহূর্তে যদি মালাকুল মউত আসে, তুমি রবের সামনে দাঁড়াইয়া কি হিসাব দিবা, কি হিসাব দিবা? এতগুলো নাফরমানি করে বান্দা আল্লাহ পাকের সামনে, তারপরেও আল্লাহ পাক বান্দাকে তার নিয়ামত থেকে বঞ্চিত করে না। এতগুলো এতগুলো নাফরমানি করে বান্দা আল্লাহ পাকের সাথে, তারপরেও আল্লাহ পাক দয়া করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার কারীম রবের ব্যাপারে ধোকায় ফেলেছে? মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, তোমার কারীম দয়াবান, এত দয়াকারী, এত মায়া করে, সেই রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলল? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালা, যিনি তোমাকে সৃষ্টি করলেন, তোমাকে সাজাইলেন, তোমার সুন্দর একটা চেহারাও দান করলেন। ফিয়াই সূরাতি মা শাআ রাক্কাবা, যেই আকৃতিতে তিনি চাইছেন সেই আকৃতিতে তিনি তোমাকে সাজাইছেন। এত কিছু করার পরও সেই রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলল? তুমি কেন ধোকায় পড়লা? তুমি কার কথা তোমার সেই মহান রবের সাথে তুমি নাফরমানি করো? তুমি জানো যে রবের হুকুম বাদ দিয়ে তুমি দুনিয়ার ছাতা মাতা কাজে ব্যস্ত থাকো, এই ছাতা মাতা কাজ তো তোমাকে সুখ দিবে না। তুমি বোঝো না কেন এটা?
সব ঠিক আছে, রবের হুকুমের বেলায় আসলে অলসতা। তুমি বুঝো না কেন এই কথা? গোটা পৃথিবীর সমস্ত কিছু আমি আল্লাহ পাকের হুকুমে চলে। তুমি আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে সুখ করবা, সুখ তো এটা হবে না, এটা অসুখে পরিণত হয়ে যাবে। আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে তুমি সুখ তালাশ করো, তুমি হারাম পথে উপার্জন করো, তুমি মনে করছো বেশি উপার্জন হলে বেশি সুখ হবে। আমি আল্লাহ বলছি না না, অসম্ভব বিষয়। আমি আল্লাহ তাআলা আসমান থেকে ঢাইলা দিলে তুমি সুখে ঘুরে যাবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ তাআলা বলেন, যদি জমিনের বাসীরা, জমিনের লোকেরা যদি ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বলেন আমি আসমান থেকে বরকতের দরজা খুলে দিব। আসমান ফাইটা রহমত নাজিল হবে যদি জমিনবাসীরা আমি আল্লাহ তাআলাকে ভয় করে, আমি আল্লাহ তাআলার কথা মতো জীবন যাপন করে, তা আমি আল্লাহ তাআলা তার সকল কিছুকে সুখময় করে দেব। এই জন্য মুসলিম হিসাবে আমাদের কি করণীয় সেটা হলো, একজন মুসলমান তার কাজ হলো, বছর শেষ হয়ে গেল, এর মানে হলো আমার জীবন নামক প্রাসাদ থেকে তিনশো পঁয়ষট্টিটা পাথর বসে পড়ে গেছে। যত বয়স হলো, বছর শেষ হলো, এর মানে হলো এটা আমার দুনিয়াতে থাকার বয়স বেড়েছে, যাওয়ার সময় কাছে গেছে। যার বছর সত্তর ছিল তার বয়স এখন একাত্তর হয়ে গেছে, মানে তার থাকার সময় বেশি হয়ে গেছে, যাওয়ার সময় গণায় আসছে, তাকে দ্রুত প্রস্তুতি নেওয়া লাগবে। এই জন্য হেদায়েতুন নাহুর কিতাবের লেখক তিনি বলেন, ইয়াসুরুল মারউ মা যাহাবাল লায়ালি ওয়া কানা যাহাবুহুন্না লাহু যাহাবা। মানুষেরা আনন্দিত হয় যখন রাত্র শেষ হয়ে সূর্য উদিত হয়।
কিন্তু তিনি বলেন সেই সময় একজন মুসলমানের আনন্দিত হওয়ার সময় নয়, কারণ হচ্ছে যে রাত্রটা তার থেকে অতিবাহিত হয়ে গেল, নতুন দিন তার সামনে আগমন করলো। এর মানে হলো পিছনে যে রাত্র আমার থেকে অতিবাহিত হলো, ওই রাত্রের কি হক আমি আদায় করলাম সেটা সম্পর্কে আমাকে জিজ্ঞাসিত হতে হবে। আমি কি জন্য আসলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাইব, এই হিসাবগুলো আমাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং একটা দিন পার হয়ে আরেকটা দিন আমার জীবনে মিলে গেল, এর মানে হলো এগুলোর হিসাব কিতাব আমাকে আল্লাহ পাকের সামনে বুঝাই দিতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, একজন মুসলমানের কাছে বছর শেষ হওয়ার সময় আরেকটা বছর শুরু হওয়ার সময় আনন্দিত হওয়ার কোনো বিষয় না, বরং সে পেরেশান হবে এই জন্যে আমার যে বছর অতিবাহিত হলো, এই বছরের মধ্যে আমি কি কি আমল করতে পারলাম, আমি কি আমল করলাম, এটা সম্পর্কে আমি জিজ্ঞাসিত হব। সুতরাং একজন মোমেন যে হয়, যে আল্লাহকে খুশি করে, যে জান্নাত কামাই করে, তার হিসাব করতে হবে যে এই বছরটা আমার অতিবাহিত হয়ে গেল, এই বছরের মধ্যে আমি কি পরিমাণ জান্নাত কামাই করলাম, আমি জান্নাতে যাওয়ার জন্য কি পরিমাণ আমল করলাম, এটা আমাকে হিসাব করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সে যে কিনা তার নফসকে, তার হায়াতটাকে আল্লাহ পাকের কথা মতো পরিচালিত করে। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নির্বোধ বোকা সেই ব্যক্তি যে কিনা তার নফসকে তার কুপ্রবৃত্তির অনুসারী বানিয়ে ফেলে, কুপ্রবৃত্তির অনুসরণ করে, নফসে যা বলে তাই করে, সে হচ্ছে নির্বোধ, সে হচ্ছে বেওকুফ, সে হচ্ছে বোকা। বুদ্ধিমান সে যে তার নফসকে আল্লাহ পাকের বিধান মতো পরিচালিত করে।
প্রিয় ভাই সব, এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজেরা নিজেদের হিসাব মিলাও তোমাদের থেকে হিসাব নেওয়ার পূর্বে। তোমার থেকে হিসাব নেওয়া হবে, হিসাব নেওয়ার আগে তুমি নিজেই হিসাব মিলাও তোমার জীবনটাকে তুমি আল্লাহ পাকের বিধান মতো কতটুকু পরিচালিত করেছো। অডিটর যখন এসে তোমার রিপোর্ট চেক করবে তখন যেন তোমাকে ভেবাচাকা খেতে না হয়, সুন্দরভাবে তোমার হিসাবটাকে তুমি রিপোর্টটাকে বুঝাই দিতে পারো।